আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক ভাইরা, আমরা আজকে আপনাদের কাছে হাজির হয়েছি খুব মজার একটি জিনিস নিয়ে। আমাদের বাংলাদেশে অপ্রচলিত এবং খুব একটা বেশি চাষ হয় না বললেই চলে, সেই চুকাই, আমাদের আঞ্চলিক ভাষায় পরিচিত চুকাই, যেটা আমরা মাছ দিয়ে টক রান্না করে বেশিরভাগ খাই। এটা ফল আসলে ফল দিয়েও টক রান্না করে খাওয়া যায়, আবার পাতা দিয়েও আমাদের এই এলাকায় সেটা ওই টক রান্না করে অনেকেই খায়। যাই হোক, আমরা আসছি আমাদের হরমুজ আলী ভাইয়ের ক্ষেতে। আমার জানা মতে এই এলাকায় বা এই উপজেলায় একটি মাত্র সুকাই ক্ষেত। হরমুজ আলী ভাই, আপনার এই সুকাই ক্ষেতটা কতটুক জমির উপর?
আসসালামু আলাইকুম। আমার এই চুকাই ক্ষেতটা 30% জমি।
30% জমির উপরে আপনি এই সুকাই চাষ করেছেন।
জি, জি। জি।
যাই হোক, এই 30% জমিতে আপনার কত টাকার মতো খরচ হয়েছে এটা চাষ করতে? আমরা দেখতে পাচ্ছি যে আপনি চাষের সময় মালচিং ব্যবহার করছেন, যাতে আগাছা না হয় এবং মাটির আর্দ্রতা ঠিক থাকে।
জি। না হয়।
হ্যাঁ, তো অনেক সুন্দর একটা জমি আমরা দেখতে পাচ্ছি আপনার। আচ্ছা, আপনি যে এটা থেকে আমি দেখছি যে বাজারে সুকাইয়ের পাতা অনেক সময় আটি বান্ধিয়া বিক্রি করা হয়।
জি।
কত টাকা আটি করে বিক্রি করেন? কতটি পাতা?
আমাদের হাট বাজারে যে এলাকা ভিত্তিক যে বাজার, বাজারে আমরা প্রতিদিন 10, 15, 20 নিই, মানে পাইকারি বিক্রি করি 100 টাকা। আর
100 টাকা বলতে কয় মুঠা?
20 মুঠা।
20 মুঠা?
হ্যাঁ, 20 মুঠা 100 টাকা বিক্রি করি।
হ্যাঁ।
আর নিজেরা বাঙ্গিয়া গ্রাহকের কাছে বিক্রি করি 10 টাকা মুঠা।
10 টাকা মুঠা।
10 টাকা মুঠা।
একটা মুঠায় কয়টা পাতা থাকে?
একটা মুঠা 25-26টা পাতা হবে।
25-26টা পাতা থাকে। আচ্ছা, যাই হোক, তাহলে পাতা বিক্রি করে আমার মনে হয় এখান থেকে ভালো একটা পাচ্ছেন। কত টাকার পাতা এই পর্যন্ত বিক্রি করছেন আপনি?
এই পর্যন্ত প্রায় 25-26 হাজার টাকার মতো পাতা বিক্রি করা হয়েছে।
এই পর্যন্ত 25-26 হাজার টাকার পাতা বিক্রি করছেন।
জি।
জমিটাতে আপনার খরচ হয়েছে কত টাকা?
খরচ হয়েছে প্রায় 20-22 হাজার টাকার মতো, পলিথিন, লেবার টেবার নিয়ে খরচ হয়েছে।
20-22 হাজার টাকা খরচ হয়েছে না?
জি, জি।
তাহলে পাতা বিক্রি করে তো আপনি খরচ উঠায় ফেলছেন। ধন্যবাদ। আপনার এই শুকাই তো আমার মনে হয় আরো এক মাস পর থেকে ধরা শুরু করবে।
এক মাস পরে ফল ধরবো।
ফল ধরা শুরু করবে।
ফল ধরা ফলের দাম 140 টাকা কেজি।
তাহলে ফলের দাম তো আরো বেশি। 140 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি ফল থেকে এই 30% জমি থেকে কত টাকা আয় করতে পারবেন বলে
প্রায় 2.5-3 লক্ষ টাকার মতো আয় করার মতো চিন্তা ভাবনা আছে।
2.5-3 লক্ষ টাকা।
জি, জি।
আমরা আপনাদের এই উদ্যোগকে আসলে স্বাগত জানাই এবং আপনাদের এই অপ্রচলিত যে ফসল, সেটা থেকে যে ব্যাপক পরিমাণ লাভ হয়, সেটার একটা জ্বলন্ত উদাহরণ। আমরা আপনার ফসলের উন্নতি কামনা করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব আরও নতুন কোনো আধুনিক কৃষি বা কৃষির কোনো রোগ পোকা বা এরকম অপ্রচলিত কোনো ফসল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।